অনেক আছি খাপ নৰ কাপৰ বজাৰ ৰেডি কৰি তো আগ আমি খাই গলা নে নাই পাই আমাৰ দুষ্টখন নামাৰ দুৰ্গখন আল্লাহ রব্বুল ইজ্জতুন জালাল বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈদ আমি আল্লাহ দুইটা রাস্তা জমিন দিয়া দিলাম একটা হইয়া থাকলো জান্নাতের রাস্তা আর আরেকটা হইয়া থাকলো জাহান্নামের রাস্তা মুমিন যে মুসলমানে জমিন ও জান্নাতের রাস্তা চাইতে চাও আমি আল্লাহ কইয়ার জমিন কষ্ট করো জমিনের মধ্যে পেরেশানি করো কষ্ট করো অর্থাৎ তাহার্যুতর নমাজ পড়তে মানুষের কষ্ট করে রেওয়াই ঠান্ডা পানি দিয়ে উজু করতে ভুমিনোর কষ্ট হয় বিশ্বনবী বলেন জন্নত যাইতে হইলে কষ্টরে অপেক্ষা করিয়া যে মুসলমানে ঠান্ডা পানি দিয়ে অজু করতে পারব আর ঠান্ডা পানি দিয়ে অজু করিয়া যে মুসলমানের সৈদা দিতে পারব আর আল্লাহ আদালতের মধ্যে চকুর পানি ফালিয়া দোয়া করতে আল্লাহ সারাটা দিন দেখি তোমার নাফরমানি করলাম নিমখার করলাম সারাটা দিন দেখি তোমার দিন দেখি খান তা জমিনও খাটাইলাম আইজ আল্লাহ আপনি আমার দয়ার মায়া করিয়া তাহা সময় সজাগ করিয়া তোমার কুত্রতর কদম খান আমার মাথাটা উন্নত করার সুযোগ দিচ্ে দয়াল আমি গুণাগার গুলামে তোমার কাছে আমার জীবনের গুণাতাগি মাহসায়াল আপনি আল্লাহ আমার জীবনের গুণারে আপনি মাহাফরিয়া দেন আল্লাহ রে নবী মোহাম্মদুর রসুল্লাহ চল্লা হুন তাহাই লাহে লাই সিমান চল্লা মাই ফৰ মাই আমাৰ উম্ মতৰ চকুৰ খানি চব থাকি জৌন ফৰতে দেৰি অই ব অহ গৰ আল্লা দিতে দেৰি কৰতা নাই ভবিচু হেনল্লা আরে ভাই বিশ্বনবী মোহাম্মদুল্লা সাল্লু তেষট্টি বছরের দিন দেখি পাইলা বিশ্বনবীর লমীন জন্মগ্রহণ করা ইতিমর হালত লবিন মধ্যে জন্মগ্রহণ করিয়া যখন বাবার মা ডাখা শুরু করল আরে ভাই মারে আঞ্জা করি দরিয়া সমান মা আমার লগর ছোটো ছোটো বাচ্চারা আব্বু আব্বু হইয়া মাতর মধ্যে চিল্লায় ওরার বাবা অকলে কুলোর মধ্যে লই আপালের মধ্যে চুমা খায় হাতের মধ্যে চুমা খায় গালোর মধ্যে চুমা খাইয়া বুকু আঞ্জা করে দরিয়া বাড়ি লই আয় আমি বাবা বাবা খুঁয়া গোটা মাঠর মধ্যে চিৎকার দিলাম গোর আমার বাবা এখন পর্যন্ত কোনো জবাব না সন্ধ্যা হয়ে গেলো আমার বাবা এখন পর্যন্ত আমার নেওয়া থাকিল না বিশ্বনবীজির মা হজরতে আমি নাই আঞ্জা করি দরিয়া বিশ্বনবীর কপালের মধ্যে চুমা খাইয়া মাতার তার হাত বুলাইয়া দিয়া ফরমাই দেু মনে তোমার বাবা তুমি জমিনো আবার আগে তোমার বাবা জমিনও চলে গেছে তুমি দিন দেখি যদি মার বাবা হইয়া ডাক দিলাও আমি মায় তোমারে জমিনো যদিও জবাব দিলাই মগর তোমার বাবায় তোমারে কোনো দিন জবাব দিতা নাই আরে ভাই নবীক সারাটা দিন দেখি এ তিমার মতো দিন দেখি খাটাইলারে ভাই সতেরো বছরের দিন দেখি নবী হেলফুল ফুতুল নামক সংগঠনের প্রেসিডেন্ট মানুষে বানাইল সারা মক্কাতুল মকর রানবে ইমান ফরমান এই দুনিয়ার জমিনও যদি আল্লাহ কোনো আমান তার ইমান তার মানুষ জমিনও বানায় এর নাম ইয়া তাক আবদুল্লা রুফা মুহাম্মদ জমিনো কোনো বিচার যদি তোমরা সমাধান করতে চাও জমিনো যদি কোনো নিরপেক্ষ বিচার যদি তোমরা হাইতে চাও আমরা সারা মক্কাতুল মুখরমান বেইমান হলে তোমরা এর আবদুল্লাহ রুফা মুহাম্মদে ডাকিয়া আনো ও আবদুল্লা ফা মুহাম্মদে ইনসাফ করিয়া সুবহানাল্লাহ আরে ভাই বিজির বয়স মাত্র সতেরো দুনিয়ার মানসে কত টেকাওয়ালা পয়সাওয়ালা মানুষের নেতা না বানায়া দুনিয়ার মানুষের কোটি কোটি টাকা ডলারের না খেতানা রে রেওয়াই আপনার আমার টুকরা নবীলারে জমিনের মধ্যে নেতা বানায়া দুনিয়ার মানুষ এমন একটা রাস্তা জমিনের মধ্যে দেশ রেওয়াই নবুয়তি ভাবার আগে মানুষের হিংসা সারি দিল খাটা খাটি মারামারি সারি দিল কারণ আবদুল্লাহ রুফা মোহাম্মদ যে বিচারের মধ্যে গেছে কি আর ভাই ই বিচারটা কি মানুষের শান্তি না ভাইছে নাহানুল্লাহ হে মাটি যুব সমাজ বাই বড় হাইলা খান্দি যুব সমাজ বায়ান তোমাদের ক্ষেতম তো আর হায়াত আল্লাহ লিমিটেড দিছে রায় কোন দিন আপনার মালা কুল মুহে জাফট মার আমি যাবি উসাইনর কািয়া তোমার হয়তো আগামী আগামীকালীলা সরাই পড়তে পারে কিন্তু জমিন তাকে যাইতে যদি আর মহাব্বর তোমার আমার মধ্যে ভবা না যায় গোটা হাইলাকান্তি ডিস্ট্রিক নিয়া তোমার দ্বারা যদি দোয়া খরাও শেষ সকল নিয়া দোয়া খরাও মুভ নকল নিয়াও যদি দোয়া করাও আল্লাহর গভরে তোমার লগে ইনসাফ করতো না সতেরো বছর তাকিয়া দিয়ে পঁচিশ বছর বয়স দিয়ে জমিনের মধ্যে বিবাহ করলারে ভাই এমন একজন নারী জমিনের মধ্যে বিবাহ করলা যে নারী দুই বিবাহিতা নারী দেওয়াই ভাই সল্লিশে বয়স হয়ে গেল আর আমার নবীর বয়স সবে মাত্র কির বয়স পঁচিশ বছর এর মধ্যে নবী কোনো ত্রাণ করলা না লাভ ফরলা না নবীকে তিম নবী মাও নাই বাবাও নাই দাদা আব্দুল মুতলি এবং নবীদের সারিয়া জমি ত্যাগি গেল নবী জিনিস চাষা শুধুমাত্র আবু তো আলী বাসলা জমিন রওয়াই কিতাবের মধ্যে নেতা যদি দুনিয়ার জমিন নবী জিনিস মায়া করে রওয়াই একমাত্র মায়া করে নেওয়ালা আসলা আবু তো আলী দুনিয়ার বেঈমান অখলরে নবী দিয়ে কোনো ফাত্তা না দিয়া দুই বিবাহিত নারী চল্লিশ বছর বয়স অধিক হজরতে খা দিয়া তুল কুবরা রাজি আল্লাহ নাহারে নবী দিয়ে নিজের জীবন সঙ্গী হান্তা বানাইলা গোটা মক্কা তুল মুকর রমার বেঈমান অখলে নবীজির সামনে আইয়া হজরতে খা দিজা রে ফেলে ও খা দিজা মক্কা তুল এত দার খাইবার নাই উড়িবার নাই ফিল দিবার নাই যার বাবাও নাই মাও নাই তারে তুমি शमी ग्रहण করলাই আল্লাহ তোমার এত সম্পদের মালিক বানাইল এত ধনর মালিক আল্লাহ তোমারই দুনিয়া বানাইলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাতি উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিয়াতুল কুবরা যে ভাবতি নাও মক্কাতুল মুকাররমা নেতা হল আমি আব্দুল্লাহর ফা মুহাম্মাদর মধ্যে যে চরিত্র পাইলাম যে اخلاق পাইলাম যে ব্যবহার পাইলাম গোটা ধুনিয়া গুলি ব্যবহারের পাইতাম নাই খুব আনন্দ আমার নবীর ব্যবহার এত নরম আসল ভাই আমার নবী মাংস রে ভাই চাইলে মিঠা মুখ দিয়া চাইতা হাসো কর মিষ্টি তাক্ত রে ভাই নবীকে রাস্তা ভাই আটকে ছোট্ট ছোট্ট বাচ্চা হল ডাক দিয়া নিয়া বিশ্ব নবী মাথার মধ্যে হাত বুলাইয়া দিয়া হই তারে দাদু তুমি টেনশন করিও না কোনো চিন্তা তুমি নো করিও না ই জাগার তাকে মানু আটিয়া যাইতে এই হরু তার দাল লইতে বুঝতে পারতা এই গুরু মাতার দুনিয়ার অন্য সেবা দিছে না একমাত্র বিশ্ব মানবতার ক্যান্ডারি

সারাটা দিন দেখি শুধু ইয় আল্লাহ আমার উম্মত্রে যত সময় মাফ করিয়া দিছ না আমার উম্মত্রে যতক্ষণ পর্যন্ত জন্য তোর বাসিন্দা বানাইছ না দয়াল আমি বিশ্ব নবী অতক্ষণ পর্যন্ত তোমার সামনে তাকিয়া আমার চকুর ফানি ফানি বাদ দিতাম নাই হুম হে বড় হাইলা খান মুসলমান খান খুলিয়া শোন বিশ্বনবীয়ে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা খাদিজাতুল কুবরারে মানুষে নেকলেট করা শুরু করলা খাদিজাতুল কুবরার বিরুদ্ধে মানুষের সমালোচনা শুরু করলা খাদিজাতুল কুবরাম রবি আল্লাহ আনহায় মক্কার বড় বড় নেতা হল দাওয়াত হল না মাদান বেলা দাওয়াত দিয়া দিকার করা হইল যা হঠাৎ কেন আপনি আমাদেরকে দাওয়াত দিলেন কাদিয়াতুল কুবরা জবাব দিল মক্কাতুল মুকাররমা নেতা নেতাও হল আমি দিছি তোমাদের সামনে এখান কথা আমি দিকার করবার লাগিয়া হোসাইন ই মক্কাতুল মুকাররমা শহরের মধ্যে আমার আল্লাহ খান ধনিক কোনো মানুষ না আমার আল্লাহ খান কোনো মানুষ আছে কিনা সারা এক জবাব দিলে আপনার মতো দুনিয়ার কেউ নাই ও খা দিয়াতায় রে ভাই সারার সামনে কইলে আমার যত সম্পদ আছে আমার যত দোন আছে যত দৌলত আছে আমি খা কুবরায় কুবুরায় রফা রুফা নামে সারা আমি অন্তর্ভুক্ত হইয়া দিলাম হে মক্কার নেতা অকল সৌসাইন ই মক্কা তুল মধ্যে এই মুহূর্ত সবচাইতে গরিব মানুষ হে সারা এক বাইক হইলা আপনার মতো বিকারি আর গরিব তো দ্বিতীয় হেউ নাই কারণ আপনি আবদুল্লাহর ফুয়ার নামে সব কিছু আপনি এনটি করিয়া দিছেন ও খাদ ইয়াতুল কুমরাক মক্কা বড় বড় নেতা অকলর টেকাওয়ালা সামনে হইলা ও মক্কাতুল তুল নেতা অকল আমি তোমাদেরকে সাক্ষী রাখিয়া হইয়ার দুনিয়ার সবচাইতে গরিব একজন নারী দুনিয়ার সবচাইতে গরিব একজন নারীয়ে দুনিয়ার সবচাইতে দলি ব্যক্তিত্ব আচরণের অধিকারী সবচাইতে সুন্দর ব্যবহারের অধিকারী সবচাইতে সুন্দর চরিত্রের অধিকারী আব্দুল্লাহ মোহাম্মদ আমি কবুল করলাম বিশ্ব বিশ্বনবী পঁচিশ বছর থাকি লয়া 40 বছর ফরতন্ত কোনো বিরোধী পার্টি নাই এন্টি পার্টি জমিনের মধ্যে নাই রইવાય সারা মানুষই ইমানদার আমানতদার বিচারপতি স্বীকৃতি দিতে লাগলো 40 বছর যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরইত রইવાય আল্লাহ ডাক দিয়া ফর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এখন তুমি 40 বছর হয়ে গেছো তোমারে আমি দাওয়াত দিয়া আর হেরার মধ্যে তুমি তো শিফানো আমার জিব্রাইলে আমার দুনিয়ার সবটাইতে শ্রেষ্ঠ কালামুল্লাহ এটা অন্য কুণরে আমি কোনো নকরিয়া দে নাই দুনিয়ার অন্য অকলে সহিফা অকল দিলাম কিতাব অকল দমিনু দিলাম যেটা হলে জমিনুর মধ্যে বদলি দুনিয়ার দুয়ার বেঈমানকলে বিকৃত করে লাগছ আমি আল্লাহ তোমার এমন এক কালাম উল্লাহা দিয়ে দিয়া। এমন এক কালাম উল্লাহ তোমার আমি তোফা দিয়ে দেয়ার তোমার উন্মতে যদি ফলো করিয়া চলিলায় তোমার উন্মতে যদি ও কালামুল্লার মহাফির দেখি খাটায় আমি আল্লাহ আল্লাহার দুনিয়া তো তারে সম্মানী বানাইম রাখ রাত ময়দানি সম্মানী বানাইয়া তোমার লগে লগে আমি জন্ম তো দিমান আরে ভাই বিশ্বনবী চলে গেলেন গা রে হ্যা দেখানো আগর জবানাত কোনো কোনো রাস্তা নাই কোনো কিচ্ছু নাই রে ভাই বেলেটর মতো দার ফাটর মধ্যে নবী দিয়ে খালি পায় আটি আটি পাহুল্লির মধ্যে উঠলারেওয়াই যেতে ভাই এখন তো সরকারের সিঁড়ি বানাইয়া দিছে রাস্তা বানাইয়া দিছে মগর বিশ্ব নবী দেবানার মধ্যে গেলা রেওয়াই ই জবানাত কোনো রাস্তা নাই ঘুদাল নাই বেলেটর মতো দার ফাতর অপেক্ষা করিয়া নবী কার হেরার মধ্যে আইলা হজরতের দিব্রাহ আমিনা ফরমাইনালা তু আলাইকা আমার পক্ষ থাকি আমি আপনার সালাম দিয়ার আল্লাহ আপনার নবী বলিয়া জমিনের মধ্যে স্বীকৃতি দিলাই আর আমি জিব্রাইলে আপনার সামনে যে বাক্যটা সর্বপ্রথম লইয়া আইলাম ও বাক্য ইয়া আপনি পড়েন ই করা আমার নবী বললেন লা তাকরা আমি পড়া জানি না দুই নম্বর বা নবী পড়েন ই করা আমি পড়া জানি না তিন নম্বরে যখন ই করা হওয়ার আগে হজরত জিব্রাহিল আমিনিয়া উল্লাই অর্ডার দিল অ নবী অ জিব্রাহিল আমিন আমার নবী মোহাম্মেদুর রসুল উল্লাহার সিনহাহান তোমার সিনার লোক

بالشرب بل اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علقه اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم পড়তন কুরআনুল করিমের ৩০ নম্বর ফারা সূরাতুল আলাক ওর ফাসায়াত কেরিমা লয়া বিশ্ব নবী কারে হেরাত তাকিয়া আস্তে আস্তে শরীরের মধ্যে হান্ড্রেড ডিগ্রি উপরে তা ফুটিছে ভাই শরীর কামা কামা বাপ লইয়া রওয়ানা দিলা বাড়ির মধ্যে গিয়া দেখলা হজরতে খাদিজাতুল কুবরা ডাকিয়া কইলা ও খাদিজাতুল কুবরা জাম্মিলুনি জাম্মিলুনি আমার একটা কম্বল দা

উযলা মুবারকটাকে সুস্থ সফল অবস্থায় আপনার গারে হেরার মধ্যে রয়না দিনা। না মুকোর আপনার শরীর মুবারকে দিশাইতে বোঝা যায় চেহারা মুবারকে দিশাইতে বোঝা যায় কি একটা ঘটনা আপনার লাগি ঘটে গেছে নবি আপনি আরাম করুন আমি সম্বল দিয়ার সুবহানাল্লাহ আরে ভাই বিশ্ব নবী সাহিত হজরতে খাদিয়াতুল কুবরায় সম্বল দিয়া ডাকিয়া দিলা আমরা জেলা তাফ ফুটুলে মাতার মুখে তেনা বিদায়া দেয় ও বাবে তেনা বুঝাইয়া দে আর হজরতে খাদিয়াতুল কুবরায় লক্ষ্য হরণ বিশ্ব নবীর দৈটা সব মুবারকে দিয়া দেওয়াই জ্বর জরাইয়া শকুর ভানি ফরে হজরতে খাদিয়ায় ফরমেনিয়া রসুল আল্লাহ জমিনে কোনো মানুষে যদি মারিয়া থাকে আমি খাদিজার খানে শুনাও আমি নবী আমি খাতে যা আপনার খুঁয়াদি আর যত সময় পর্যন্ত আমি খাতে যার শরীরের মধ্যে রক্ত আছে এর বদলা যতক্ষণ পর্যন্ত আমি না অত সময় পর্যন্ত আমি খালি খাইতাম নবী আপনার বাবা নাই মা নাই মনে করি আপনি টেনশন না দুনিয়ার কোনো মানুষে আপনার বিচার করুক আর না নবী কোনো মানুষে যদি আপনার জমিন টুকি দিয়া থাকে আমি খা দিয়া তুল কুবড়ায় আমার জীবন দিতে রাজিয়াছি আবার কুবরা দুনিয়ার কোনো মানুষে আমার শরীরের মধ্যে আঘাত করে নাই আমার শরীরের মধ্যে টাচ করে নাই আল্লাহ আজকে আমার দরিদ্র মধ্যে নবুতি দিয়া দিনা আর টান এক্কালাম আমি চিন্তা করি আর মানুষে আমার কথা বানবানি হদ্র দেখা দিয়া তুল কুবড়ায় নবীন দশ টান টান মারি দুনিয়া সুমা খাইয়া নবীদের দিল দশ তে নব তোর তোর মুখ যাত্রা দুনিয়ার কোন মানসে মানুষ কার না আমি আপনার উম্মাই তোর মুখ মিনার লাহ ইম নবী দুনিয়ার কোনো মানুষে মানুষ না মানুক, আপনার কোনো মানুষে নবী স্বীকৃতি দেউ কার না দের আমি আপনার উম্মাত আপনারে আমি নবী বলিয়া তো স্বীকৃতি দিলাম হৌ এর বাদে নবীন সবচাইতে বিশ্বস্ত বন্ধু এর ফলে সবচাইতে সব চাইতে মহাব্বতর মায়ার মানুষ হজরতে আবু বক্ল সিদ্ধি কাদি অলায় এ যুবক বাইরা জমিন ওখার লাগি বন্ধুত্ব খরচ সবাই একটা চিন্তা করিস যে বন্ধু তোরে ফজর নমাজ ডাক দে না ও মানুষের লগে বন্ধুত্ব করিয়া তোর জীবন অকান নষ্ট করতে রে ভাই আরে ভাই খাল লগে বন্ধুত্ব করস যে বন্ধুয়ে তোরে চুরি শিকায় ফ্রি ফায়ার গেম শিকায় জমি নখত না ফরমানি তোরে শিকায় রে আল্লাহর কসম খাইয়া খুয়ার ইতা বন্ধুত্বর লগে বন্ধুত্ব করিস না ইগুয় জাহান নামও যাইব তুই জাহান নামও যাইবে বিশ্ব বিশ্বনবী এমন এক মানুষের লাগে বন্ধুত্ব করলারে ভাই যার নাম আসলো হজরতে আবু বকর সিদ্দিক الله تعالى مار دار شعرنا بيده فمن أرحم উম্মতি উম্মতি আর হামু উম্মতি বি উম্মতি আবু বকর যদি না যদি কোন রহম করনেওয়ালা আমার সাহাবী হলতা হয় যদি যদি নরম দিলওয়ালা কোন সাহাবী হলতা হয় যদি না যদি ব্যবহার নরমওয়ালা কোন সাহাবী তা হয় যদি না যদি দয়া মায়া করনেওয়ালা কোন সাহাবী তা হয় এর নাম আমার ভাই আবু বকর হল সুবহানাল্লাহ আরে ভাই তুই খার লগে বন্ধুত্ব করস যে বন্ধু এতরে নাটক হর মন চলিয়া যায় যে বন্ধু এতরে ফিল্ম হর মন চলিয়া যায় আল্লাহর কসম হাইলাকান্দির যুবক কখন লগে বন্ধুত্ব করিয়া তোর জীবন নষ্ট করিস না আমি জারু সাইল কেন গোটা হাইলাকান্দির বাসা বাসা আলিমখল তুই তোর কবর দারুন তুই দোয়াখরাল লাগে লাগি হেড়া ঘোষ তুমি ইয়ার কবরে তোরে চারিয়া দিত নাই বীর সব চাইতে মায়ার মহাব্বতর বন্ধু হওয়ায় সব চাইতে মহাব্বতর বন্ধু হদরতে আবু বকর সামনে আইলা আবু বকর ডে ফরমাই আবু বকর আল্লাহ আমার জমিনের মধ্যে দিয়া দিলা হদরতে আবু বকারে আল্লাহ আপনি আমার খুলেও আমি বিশ্বাস কর্ম না হইলেও আমি আপনারে বিশ্বাস কর্ম কারণ বাল্যকাল তা তাকি যার লগে আমার বন্ধুত্ব বাল্যকাল তা তাকি যার লগে আমার মহব্বত আল্লাহ লাগে না ই করে আপনার লাগি জীবন দিতে প্রস্তুত আছি ইসলামর ইতিহাসের মধ্যে লেখা আছে স্বর্ণাক্ষরে রেওয়াই দুনিয়ার জমিন বেটা মানুষের মধ্যে যদি সর্বপ্রথম নবীরে নবী শিকার করেন এর নাম নবীর জীবনের যৌবন কালর সবচাইতে প্রিয় বন্ধু হজরতে আবু বকর সিদ্ধিরুহানাল্লাহ আর তোমার বন্ধুয়ে তোমার মসজিদ অনে না তোমার বন্ধুয়ে তোমার বাজার লই আড্ডা শিকায় নবী বলেন মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বাল আলাইহি সালাতু ওয়াসসালাম নবী বলেন জমিনের মধ্যে তুমি যারে ফলো করবা এর ভাই যারে ফলো করিয়া তোমার লাইফ সাজাইবাই যারে ফলো করিয়া তোমার জীবন তুমি তুমি রঙিন হরাই ই না যদি লুচ্চা হয় বদমাস হয় ই না যদি জমিনের সবচাইতে বড় সুর হইয়া রাই আল্লাহর কসম খাইয়া হইয়ার ইগুর কারণে তুমিও জাহান নাম যাইবাই হুমিল্লাহ আর যদি নবী বলেন জমিন কোন আল্লাহ ওয়ালার লোকে যদি তোমার বন্ধুত্ব হয়ে যায় জমিন যদি কোনো আল্লাহ ওয়ালার লোকে তোমার সম্পর্ক হয়ে যায় হে বড় হাইলাকান্দির যুবক আমারে ভুল বুঝতে পারো সেটা কোনো অসুবিধা নাই রে ভাই ওগর তোর ফাও খানা গায়ে দিয়ে যা আমি যাবির জুড়াতে তোর ফাও দরিয়া হয়ে যায় আর আল্লাহ সংকীর্ত দিন থেকে দিছে রে ভাই মারা যাওয়ার লগে লগে তোর খলিন টুকরা বন্ধু খবর এই নাই আমি জাবির সাইন লাখ মানুষের ভালোবাসলেও আমি যাবির সাইন মারা যাওয়ার পরে কোনো মানুষ আমার খবর যাইতো না